দশের মধ্যে দেখা গেল কি আট পেয়েছে, দশের মধ্যে সাত পেয়েছে, আবার কেউ হয়তো নাম্বার পেয়েছে সেভেন্টি ফাইভ পারসেন্ট, এখানে পেয়েছে সে নয়, দশের মধ্যে দশ তো।
ঠিক সন্ধ্যে ছটায় রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে এবং মেন যে এক্সামের কল্ড ফর পার্সোনালিটি টেস্ট, যেটার আমি একটু আগে কথা বলছিলাম, তার লিস্ট দিয়ে দেওয়া হয়েছে। এখন যদি আমরা ওয়েবসাইটে চলে যাই, সেখানে পাবো সেভেন্থ এসএলএসটি এটি এর Result summary এবং সাথে পাবো এখানে দেখো, এবং সাথে রয়েছে দেখো candidate call for interview in seventh S L S T A T class eleven twelve এবং নাইন টেন, এই দুটোর পার্সোনালিটি টেস্টের জন্য যাদের নাম উঠেছে তাদেরকে ডাকা হবে এবং সেটা সেটা কবে ডাকা হবে সেই সংক্রান্ত বিষয়ে সম্পূর্ণ তথ্য দিয়ে দিয়েছে। তোমরা ইতিমধ্যে রেজাল্ট তোমরা দেখে নিয়েছো এবং দেখে নেওয়ার পর তাদের কল্ড ফর পার্সোনালিটি টেস্টের নাম রয়েছে, তারা বুঝতে পারছো যে তোমাদের পরবর্তী ধাপ ইন্টারভিউর জন্য প্রস্তুতি নেওয়া এবং সেই ইন্টারভিউ পাস করলে তোমরা মেরিটে চলে এলেই চাকরি। কিন্তু দুঃখের বিষয় এই যে খুব কম সংখ্যক স্টুডেন্টকে কিন্তু বা অ্যাসপিরেন্টকে কল ফর পার্সোনালিটি টেস্টে ডেকেছে। সেটা নিয়ে আমি আসছি, তার আগে তোমরা এই জায়গাটা দেখে নাও যেখানে রয়েছে দেখো seventh S L S T A T result summary, যেখানে এই রিক্রুটমেন্টের জন্য সতেরোশো উনত্রিশটি পোস্টকে অ্যাপ্রুভাল দেওয়া হয়েছিল government aided madrasa by the cabinet এবং এই সতেরোশো উনত্রিশটি পোস্টের উপর ভিত্তি করে এক্সাম নেওয়া হয়েছিল। প্রাইমারি ছিল সাতচল্লিশটি পোস্ট, আপার প্রাইমারি ছিল ছশো নটি পোস্ট, সেকেন্ডারি ছিল অর্থাৎ সেকেন্ডারি যেটা মেন এক্সাম নাইন টেনের জন্য আটশো এগারো পোস্ট, হায়ার সেকেন্ডারির জন্য দুশো বাষট্টিটা পোস্ট। তো এই যে পোস্ট গুলো ছিল সেই পোস্টগুলোর জন্য মোটামুটি কতজন করে পরীক্ষা দিয়েছিল সেই সংক্রান্ত তথ্যটাও এখানে দিয়ে দিয়েছে। প্রাইমারির ক্ষেত্রে দু হাজার চারশো সাতচল্লিশ, যেখানে সাতচল্লিশটা পোস্ট রয়েছে, ছশো নটা পোস্টের জন্য ছ হাজার একশো ছাপ্পান্ন ক্যান্ডিডেট ছিল এবং দেখা যাচ্ছে কি এই প্রাইমারি এবং আপার প্রাইমারি মিলে প্রায় দু হাজার দুশো দশ জন ক্যান্ডিডেট কিন্তু টেট কোয়ালিফাই করেছেন। যারা টেট কোয়ালিফাই করে রয়েছেন তাদের মেন এক্সাম সেটা কিন্তু এই জানুয়ারি অথবা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে হবে। তো তাদেরকেও একটু সতর্ক থাকতে হচ্ছে, তাদেরকেও তাদের মতো করে এগিয়ে যেতে হচ্ছে। আর এখানে যে secondary main exam nine ten এবং ইলেভেন টুয়েলভের দেখা যাচ্ছে যে আটানব্বই হাজার দুশো পনেরোটি ক্যান্ডিডেট এবং এখানে উনচল্লিশ হাজার সাতশো একষট্টিটি ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছিল।
যথাক্রমে আটশো এগারোটি পোস্ট এবং দুশো বাষট্টিটি পোস্ট। পোস্টের সংখ্যা খুব কম, প্রধানত এইরকম দেখা যায় না সচরাচর। আগে যে মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা হয়েছে বা স্কুল সার্ভিস কমিশনের যে পরীক্ষা আগে হয়েছে, তাতে ফাইনাল যে ভ্যাকেন্সি হয় সে ফাইনাল ভ্যাকেন্সি কিন্তু বৃদ্ধি পায়। তো জানি না কেন এই সতেরোশো উনত্রিশটি পোস্টই রয়েছে। এবং এখানে দেখো বলেছে টোটাল সতেরোশো চল্লিশ জন ক্যান্ডিডেটকে মেন এক্সামে, যেখানে কল ফর ইন্টারভিউ, ইন্টারভিউতে ডাকার জন্য সংখ্যাটি যেটি রয়েছে সেটা হচ্ছে এগারোশো সরি সতেরোশো চল্লিশ। তো এই যে সতেরোশো চল্লিশ জনের কল ফর পার্সোনাল টেস্টের যে চিঠি, সেই চিঠি পাওয়া যাবে কমিশনের ওয়েবসাইটে খুব শীঘ্রই, এবং সেটা second week of January two thousand twenty five. তো এখানে আরেকটা বিষয় তুলে ধরেছে যে এই যে কোশ্চেন ভুল বা যেখানে সিলেবাসের বাইরে থেকে কোশ্চেন আসা, কোশ্চেন ভুল বা এই সংক্রান্ত যে সকল ভুলগুলো কমিশনের তরফ থেকে ছিল, সেখানে ক্যান্ডিডেটকে সমস্ত নাম্বারই দিয়ে দেওয়া হয়েছে। সে অ্যাটেম্প্ট করুক বা নাই করুক, সে কিন্তু নাম্বার পেয়েছে, সে নাম্বার যোগ হয়েছে, ঠিক আছে। তো এখন আমরা এখানে যদি দেখি যে candidates call for interview seventh S L S T class eleven টুয়েলভের, তো এখানে আমরা দেখব যে খুব কম সংখ্যক স্টুডেন্টদেরকে বা অ্যাসপিরেন্টদেরকে ডাকা হয়েছে। তো তোমরা একবার ওয়েবসাইটে গিয়ে নিজেদের ইয়েটা দেখে, নিজেদের রোল নাম্বার পুট করে বা রোল নাম্বারটা রয়েছে কিনা বা অ্যাপ্লিকেশন আইডি রয়েছে কিনা দেখে নিও। এবং যাদের নাম বেরিয়েছে, যারা কল ফর পার্সোনাল টেস্টের জন্য যাদের নাম নথিভুক্ত হয়েছে, তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আমাদের তো আমাদের গ্রুপের মধ্যেও আমাদের কয়েকজন, বলবো না, আমাদের গ্রুপের মধ্যেও একজনের খবর পেলাম যে জিওগ্রাফিতে নাইন টেন সে পাস করেছে, ঠিক আছে। তো এখন বিষয় হচ্ছে তোমরা তোমরা যারা ভিডিও দেখছো তাদের মধ্যে কে কে পাস করলে সেটা তোমরা অবশ্যই জানিও। আর একটা কথা বলে রাখি, দেখো পরীক্ষা রেজাল্টের দিন প্রত্যেকেরই মন খারাপ লাগে, কারণ এই পরীক্ষা তোমরা দিয়েছিলে এক এক বছর আগে, এবং শুধু তাই নয়, নিজেরা ভালো করে প্রস্তুতি নিয়ে পরীক্ষা দেওয়ার চেষ্টা করেছিলে, কিন্তু কি হয়েছে না পরীক্ষার প্রশ্নপত্র এমনই এসেছিল এবং নেগেটিভ মার্কিং থাকার জন্য সেই রকম আশানুরূপ ফল প্রত্যেকের হয়নি। শুধু তাই নয়, এটাকে আমরা কোশ্চেনকে কেন দোষ দেবো, ভ্যাকেন্সিটাও ফ্যাক্টর, এবং সেই ভ্যাকেন্সিতে দেখা যাচ্ছে কি খুব কম সংখ্যক ভ্যাকেন্সি খুব কম সংখ্যক ভ্যাকেন্সি নিয়ে পরীক্ষাটা শুরু হয়েছিল বা পরীক্ষা হয়েছিল, এটাও একটা বাধা।
এখন তো কিছু করার নেই, এখন বিষয় হচ্ছে যে যে কোনো উপায়ে সামনে যে এসএলএসটি পরীক্ষা রয়েছে বা স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা রয়েছে, সেই পরীক্ষাকে একটু পাখির চোখ করে রাখা বা সেটাকে ধরে এগিয়ে রাখা। ডেফিনেটলি এসএলএসটিতে মাদ্রাসার থেকে সেটা বেশি হবে এবং তোমাদের এখনই উচিত যে সিলেবাসটাকে সঠিকভাবে রেডি করে এগিয়ে নিয়ে যাওয়া। আমি বুঝতে পারছি অনেকের এই মুহূর্তে একটা খারাপ লাগার জায়গা চলে এসেছে, যেহেতু অনেকেই পার্সোনাল টেস্টের জন্য ডাক পায়নি বা ইন্টারভিউর জন্য ডাক পায়নি। তো এটাকে নিয়ে কিন্তু তোমরা কোনো মতেই ধরে থাকবে না, কোনোভাবেই এই যে খারাপ লাগাকে ধরে রেখে নিজেরা দুশ্চিন্তাগ্রস্ত থাকবে সেরকম থেকো না, কারণ তোমাদের সামনে আরও পরীক্ষা রয়েছে। এসএলএসটি তো আমি একটা কথা বললাম, পিএসসি অ্যাসিস্ট্যান্ট মাস্টার মিস্ট্রেস পরীক্ষাটা রয়েছে, এসআই এর পরীক্ষা রয়েছে, বিপিএসসির পরীক্ষা রয়েছে, সেন্ট্রালের কেভিএস এনভিএস এর পরীক্ষা রয়েছে। তো এতগুলো যখন পরীক্ষা রয়েছে, তো এই পরীক্ষাটার জন্য তোমরা শুধু যে মন খারাপ করে থাকবে তা নয়, তোমরা প্রথম থেকেই জেনে গিয়েছিলে যে এখানে কি হয়েছে না, সিট সংখ্যা একদমই কম, অনেক কম সিট থাকার জন্য তোমাদেরও একটা হতাশার জায়গা চলে এসেছিল। তো আগের যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলোতে যেমনই ভ্যাকেন্সি থাকুক না কেন, তোমরা যদি একটা নির্দিষ্ট লক্ষ্য রেখে নির্দিষ্ট টার্গেট রেখে এগিয়ে যাও, দেখবে এতগুলো পরীক্ষার মধ্যে তোমরা কিন্তু ডেফিনেটলি যে কোনো একটাতে পাস করবেই করবে। আমার কাছে এমনও উদাহরণ রয়েছে, সেট দুবার দুবার কোয়ালিফাই করেছে, সৈনিক স্কুল কোয়ালিফাই করেছে, কেভিএস কোয়ালিফাই করেছে, বিপিএসসি ইলেভেন টুয়েলভ কোয়ালিফাই করেছে, ইভেন মাদ্রাসা এইবারে কোয়ালিফাই করেছে। তো দেখো, সে কিন্তু তার ফোকাসটাকে ধরে রেখেছিল এবং তার যে পড়ার মানটাকে ধরে রেখেছিল বলেই সে প্রত্যেকটাতে পাস করেছে। তো এইরকম স্টুডেন্টও রয়েছে, তার জন্য সত্যি কথা বলতে কি এই যে এইরকম যে স্টুডেন্টগুলো রয়েছে, এরকম যে অ্যাসপিরেন্টরা রয়েছে, তাদের জন্য আমাদের গর্ব হয় যে তারা আমাদের পশ্চিমবাংলাদেশ এরকমভাবে সুযোগ না পেলেও নিজের তরফ থেকে যতটা শক্তি দিয়ে এগিয়ে যাওয়া যায় সে তার সে কিন্তু দেখিয়েছে এবং প্রতিটাতে পাস করেছে। তো আমি বলবো যে দেখো, আরও পরীক্ষা রয়েছে, সেগুলোর উপর তোমরা নজর দাও, দেখবে ডেফিনেটলি পরবর্তী ক্ষেত্রে অবশ্যই তোমরা সফলতা পাবে। আর এখানে যে এই যে যে ডাক যেগুলো যারা পেয়েছো, এই ডাকের মধ্যে দেখতে হবে কত কাট অফ নামছে, কত পার্সেন্টেজের বাউন্ডেশনটা থাকছে সেটাও দেখতে হবে। আর এখানে আরেকটা বেসিক্যালি বিষয় দেখতে হয় যে যারা বেশি স্কোর তুলে রেখেছে, যারা বেশি রিটিনে স্কোর বেশি তুলে রেখেছে, ইন্টারভিউ খুব একটা বেশি ম্যাটার করবে না। যাদের স্কোর বেশি তোলা রয়েছে তারা কিন্তু ডেফিনেটলি চাকরিটা পেয়ে যাবে, ঠিক আছে। এখানে কোনোভাবেই যে খুব ভালো ইন্টারভিউ দিলেই যে পাস হয়ে যাবে সেরকম ব্যাপার নয়। দেখা গেল কি কোনো একজন কোনো একজন অ্যাসপারেন্ট এইটটি পার্সেন্ট অ্যাভাব সে নাম্বার তুলেছে এবং দশের মধ্যে দেখা গেল কি আট পেয়েছে, দশের মধ্যে সাত পেয়েছে। আবার কেউ হয়তো নাম্বার পেয়েছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, এখানে পেয়েছে সে নয়, দশের মধ্যে দশ তো খুব কমই হবে, যদি নয়ও পায় তাও দেখো সেভেন্টি ফাইভ প্লাস নাইন আর এইটটি প্লাস এইট, তাহলে এখানে এটাই কিন্তু বেশি দেখাচ্ছে। তো সেক্ষেত্রে যার যত স্কোর উঠে আছে না, যার যত স্কোর উঠে আছে রিটিনে সে কিন্তু ততটা এগিয়ে থাকবে, এটা মাথায় রাখবে। যাই হোক, যারা আজকের ভিডিওটি দেখছো, পরবর্তী পদক্ষেপ কি, কি নিতে চলেছো সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর পরবর্তী যে পরীক্ষাগুলো আসবে সেগুলো নিয়ে আমি আমার তরফ থেকে যতটা তোমাদেরকে গাইড করার আমি গাইড করব। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।